আপনারা জানেন যে এই বিগত ফ্যাসির সরকারের আগে কিন্তু একটা সিস্টেম ছিল না ভোটের একটা যে আমার কাউকে পছন্দ হলো না তো সেইটার কথা আমি বললাম যে এটাকে রাখা যায় কিনা তো এটা তারা বলে যে হ্যাঁ এটা একটা ভালো প্রস্তাব না ভোটের একটা সিস্টেম থাকবে আরেকটি কথা যেটি বলেছে যে এখানে মনে করেন যে কেউ মানে কারোর প্রতি অন্যায় হলো তো তারপরে সে মামলা করলো মামলা করার পর দেখা গেল যে মানে এই মামলা নিষ্পত্তি হতে হতে টার্মে চলে গেলো তাহলে ওই লোকটা তো কোনো বিচার পেলো না তা আমি তাদেরকে প্রস্তাবনা দিলাম যে আপনাদের মধ্যে একটা মানে বিচারের একটা ব্যবস্থা যদি রাখা যায় যে তারাই এই নির্বাচন কমিশনে এটা বিচার করবে একটু বিচার করে যেন দ্রুততার সঙ্গে এ রায় দিতে পারে যাতে ওই লোকটি যেন ডিপ্রাইভ যেন না হয় সেই জন্য তার অধিকার যেন ফিরে পেতে পারে এই একটি প্রস্তাবনা দিয়েছি আরেকটি কথা আমি যেটি বলেছি যে সেটি হলো যে যে বিগত সরকারের সময় নির্বাচন কমিশনের আপনারা দেখেছেন ইভিএম কিনা এটা সেটা অনেক টাকা তারা কিন্তু তশ্রুপ করেছে কিন্তু এবং এটার জন্য কিন্তু সাধারণ মানুষের কিন্তু নির্বাচন কমিশনের প্রতি আস্থা থাকে না তা আমি বললাম যে এই যে এই অস্বচ্ছতার জন্য আপনারা একটা স্বচ্ছতা কিভাবে আপনাদের নির্বাচন কমিশনের মধ্যে আনা যেতে পারে সেইটা একটা ব্যবস্থা আপনারা করেন কারণ হলে জনগণের যে আস্থাটা সেই আস্থাটা ফেরত আসবে না মনে হবে যে এরাও তো এই আগের মতো তো আমার এই তিনটা প্রস্তাবনাই আজকে আমি দিয়ে মানে আমি এখান থেকে যাচ্ছি কিন্তু আমাকে বলা হয়েছে যে না আরও মানে আপনি যাচ্ছেন ঠিক আছে আপনার কোনো সময় নেই কিন্তু আপনি বাকি এগুলো প্রস্তাবনাগুলো আমাদের দেবে